এই ক্ষতির ক্ষতির ভিতর থেকে বাঁচবে ওরা, ওই সাত শ্রেণীর দল বেঁচে যাবে। নাম্বার ওয়ান হলো আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহকে যারা এক বলে বিশ্বাস করেছেন, আল্লাহ পাক আল্লাহ পাক আল্লাহ তাআলার নবীকে যারা আখিরি নবী বলে বিশ্বাস করেছেন, মৌখিক স্বীকৃতি দিয়েছেন এবং আন্তরিকভাবে বিশ্বাস আনতে পেরেছেন, এক কথায় ইমানদার যারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ওরা ওই ক্ষতি থেকে বেঁচে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরে জানিয়ে দিলেন ওয়া আমিলুস সালিহাত, ওগো আমার বান্দা বান্দিরা, এরা ক্ষতির ভিতরে পড়বে না। নাম্বার টু হলো আল্লাহ পাকের ক্ষতি থেকে, আল্লাহ পাকের আমফান ঝড় থেকে বাঁচবে যারা, তারা ওরা দুই নম্বরে। আল্লাহ পাক জানিয়ে দিলেন ওয়া আমিলুস সালিহাত, নেক আমলকারী যারা, সালেহ যারা, নেক বান্দা যারা, আল্লাহর কোরআনের মসজিদ যেখানে বসে যায়, আল্লাহর যে সকল বান্দা বান্দির দল জানের মায়া না করে আল্লাহর যে কোনো বান্দা বান্দিরা যারা নেকির কাজে সময় দেয়, ভালো কাজ করতে থাকে, আল্লাহ পাক জানিয়ে দিলেন ওই সমস্ত সৎকার বান্দা বান্দির দলেরা, এরাও আমি আল্লাহ ঘোষিত ওই সমস্ত ক্ষতিগ্রস্ততার হাত থেকে মুক্তি পাবে। জোরে বলুন, আর একটু জোরে বলবেন না? এখন ওয়াজ কিন্তু চালু হয়নি। দেখবেন ওই আপনার মেহমান আসলে প্রথমে কি বিরিয়ানি দেওয়া হয় না প্রথমে একটু চাটা দেয়? এই ঠান্ডার সময় এসে ভাইরাও আমাকে একটু চা পান করালেন না, প্রথমে খেতে দিয়েছে না, জলসা থেকে নামলে তারপরে আপ্যায়ন হবে যে ভাইজান দুটো খেয়ে তারপরে বাড়ি যাবেন। তো প্রথমে আসলেই শীতের সময় হলে একটু চা দেয় গা গরম করার জন্য, আর গরমের সময় হলে একটু ঠান্ডা করতে হবে যেন শরবত দেয়। তো এখন আপনারা, আমিও মেহমান, আর আপনাদের কাছে আপনারাও আমার কাছে নতুন পরিচয় পরিচিতি, এই জন্য একটু চা দিচ্ছি শীতের সময়। আগে আমি ক্ষেত্রটা বানিয়ে নিই, তারপরে মূল সাবজেক্টের দিকেই ধাবিত হব। আলোচনায় অসুবিধা হচ্ছে চাচা যান? আলহামদুলিল্লাহ। তাহলে আমি বললাম সময়ের কথা বলতে বলতে এ পর্যন্ত চলে এসেছি। আল্লাহ পাক সময়ের শপথ করে বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষেরা ক্ষতির ভিতরে নিমজ্জিত। আচ্ছা, কথা কি বললেন কে?
আল্লাহ বলেছেন। আচ্ছা, আল্লাহ বলেছেন মানে এই কথার বাস্তবতা আছে তো নাকি? এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ঈমান। তবে আল্লাহ পরের আয়াতে বললেন, তবে হ্যাঁ, চার শ্রেণী বান্দা বান্দিরা এই ক্ষতির হাত থেকে মুক্তি পাবে, বেঁচে যাবে। তার ভিতরে নম্বর ওয়ান, যারা আমি আল্লাহ আমাকে এক বলে বিশ্বাস করেছেন বা আমাকে আমার উপরে ঈমান স্থাপন করেছে। একটু জোরে বলবেন না, আমরা সবাই ঈমানদার তো নাকি না বেঈমান? সবাই ঈমানদার, আমরা সবাই ঈমানদার। আমরা এই ক্ষতির হাত থেকে বেঁচে গেলাম। নাম্বার টু, আল্লাহ বলেছেন ওয়া আমিলুস সালিহাত, এবং নেকির কাজে জুড়ি মানে জুড়ে থাকে যারা, নেকির কাজের সঙ্গে জোট বাঁধে যারা। আজকের পেয়ারা পেয়ারা দক্ষিণ পাড়া গ্রামবাসীর উদ্যোগে, ও আচ্ছা আচ্ছা, মিলিত, যাক আলহামদুলিল্লাহ। তো আজকের সুন্দর শানদার দাদা হুজুরের দেখানো আজকের এ পদ্ধতি বসিরহাটে আল্লামা হুজুর আপনাদের খুব ক্লোজ, এখানে তার পায়ের চরণ ধুলি আছে, তার অনেক অবদান আছে। সকল আল্লাহর ওলিদের দেখানো এই মাহফিলে যারা সহযোগিতা করবে, শ্রোতা হিসাবে বসে যাবেন, আল্লাহ বললেন এ সকল সৎ বান্দারাও আমি আল্লাহ ঘোষিত ওই ক্ষতির হাত থেকে বেঁচে যাবে। জোরে বলুন, আর জোরে বলা যাবে নি? ক্ষতির ভিতরে পড়বে কারা? না মেলায় ঘুরছে যারা, ওরাই ক্ষতির ভিতরে পড়বে। আপনারা যদি বলেন যে খোকা তুমি জানলে কি করে, আমি একটু এসেছি, একটু অ্যাডভান্স, অ্যাডভান্স মানে সাতটার দিকে এসেছি, এসে গাড়ি ঘোরানোর জায়গা পাইনি, সামনে থেকে ঘুরে এসেছি। একদিকে দেখি জাহান্নাম, আর একদিকে দেখি জান্নাতি পরিবেশ। তো সত্যিকারেই হকের পক্ষে লোক কিন্তু অটোমেটিক কমই থাকে, বাতিলের পক্ষে লোক বেশি থাকে। তবে জানবেন, হকের পক্ষে প্রাথমিক লোকজন কম থাকলেও যে সকল লোকজন হকের পথে থাকবে, নিগুড় থাকবে, ইস্তেকামাত থাকবে, এরা যদি হকের উপরে দাঁড়িয়ে থাকতে পারে, জান্নাতি রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারে, কোরআন এবং দ্বীন ও শরীয়তের উপরে দাঁড়িয়ে থাকতে পারে, এদের দলে লোকজন কম হলেও আল্লাহ পাক ভবিষ্যৎ ফিডব্যাকটা এদের জন্য রেখেছেন, আখিরাতে দয়ার জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? বাস্তবিক আমি দেখে এলাম যে মেলা হচ্ছে ওখানে, গাড়ি ঘোরানোর কোনো লাইন নেই। আল্লাহ পাক হেদায়েত দিক, বলেন আল্লাহুম্মা আমিন। জানেন ওই সমস্ত মেলা বসাতো কারা? কোরআন তার বর্ণনা দিয়েছেন, খুলুন জল জল করছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের মজলিস কায়েম করতেন, এরকম দ্বীনের মজলিস কায়েম করতেন, যাতে মুহাম্মাদের দলীয় সাহাবীরা যাতে মুহাম্মাদের কোরআন শুনতে না আসে, অপরদিকে আবু জাহাল, আবু ওরা মেলা তৈরি করত, ড্যান্স হাঙ্গামা দিত, যাতে ওরা গানের রসে রসে নবী মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে না আসে। আজকের যারা যারা মেলায় ঘুরছে বা দ্বীন ও শরিয়াতের বহির্ভূত মজলিসে যারা ঘুরছে, নিশ্চিত এরা আবু জাহালদের দেখানো ওই মজলিসেরই অংশীদার। কথা ঠিক না ভুল? গায়ে পড়ে গেলে আমার কিছু করার নেই। আপনি যদি বলেন রেকর্ড দেখিয়ে দিচ্ছি, আপনার রাগ করার কোনো জায়গা নেই তো। এত বড় মাহফিল, শ্রোতা কয়েকজন। আল্লাহ পাক আমাদের সকলকে সুমতি দেন এবং যে সমস্ত ভাইয়েরা বিভিন্ন জায়গায় স্থান নিয়েছেন আল্লাহ পাক ওদেরকে হেদায়েত করে মাহফিলে এসে বসিয়ে দেন। একটু বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার সোনা মানিকেরা, নওজোয়ানেরা, তরুণেরা, ও প্যারা জওয়ানেরা, এ যুবকেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আমার বাবারা, কান খাড়া করে শুনে রাখেন বাবা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, নাম্বার ওয়ান হলো ওই ক্ষতির হাত থেকে যারা বাঁচবে তারা হলো ইমানদার, যারা ঈমান আনে আল্লাহ পাককে যারা এক বলে বিশ্বাস করেছেন এবং নবী মুহাম্মদকে লা নবিয়্যা বাদি, আখিরি নবী, বিদায়ী নবী, শেষ নবী বলে যারা মান্যতা দিয়েছেন বাবা, এরাই হলেন ইমানদার। আল্লাহ পাক জানিয়ে দিলেন ওই সমস্ত ইমানদারেরা নম্বর ওয়ান ক্ষতির হাত থেকে বেঁচে যাবে। আমি আল্লাহ জানিয়ে দিলাম এ বিশ্ববাসী, নাম্বার টু, যারা নেকির কাজ করতে থাকে অটোমেটিকলি ভালো কাজে মসজিদে যারা বসে যায়, আল্লাহ প্রদত্ত মসজিদে যারা বসে, কোরআনের মসজিদে যারা বসে, নবিয়ানা মাহফিলে যারা যোগদান করে, নবিয়ানা মাহফিলে যারা মসজিদ কিংবা মাদ্রাসায় যারা দ্বীনের জন্য সহযোগিতা করে, ছাত্র সেজে বসে যায়, শ্রোতা সেজে বসে যায়, এই সমস্ত সালেহ বান্দাগুলো আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষিত ওই সমস্ত ক্ষতির হাত থেকে রেহাই পাবে। আল্লাহ পাক তিন নম্বরে বললেন ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর, এবং যারা সৎ কথা বলে, হক কথা বলে, হকের উপরে প্রতিষ্ঠা যারা, হকের উপরে প্রতিষ্ঠা থাকে যারা, তাকে যদি শয়তানের দল টানাটানি করে, এরপরে শয়তানের মুখে লাঠি মেরে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঠিক দ্বীন ইসলামের উপরে যারা ইস্তেকামাত থাকে, ইস্তেকামাত থাকে, নবী আমার জানিয়ে দিলেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, এরা তিন নম্বরে এই সমস্ত ক্ষতির হাত থেকে বেঁচে যাবে। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ধৈর্যশীল যারা, সবরকারী যারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এই সকল বান্দা বান্দি দলেরা ওই সমস্ত ক্ষতির হাত থেকে মুক্তি পাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও সোনা মানিকেরা, নওজোয়ানেরা, এগিয়ে চলুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না বাবা। আল্লাহ পাক অপর জায়গায় জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক একাধিক জায়গায় জানিয়ে দিলেন, অথবা কোথাও জানিয়ে দিলেন আল্লাহু মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বাংলা মানে তারা শুধু ক্ষতির হাত থেকে বাঁচবে না, তারা শুধু ক্ষতির হাত থেকে রেহাই পাবে না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, সবরকারী যারা, ধৈর্যশীল যারা, ওদের সঙ্গে আমি আল্লাহ জড়িত আছি। আর একটু চিল্লিয়ে বলুন,
সবর যারা করবে, ধৈর্য তারা ধরবে, তাদের সঙ্গে কে আছেন বাবা? আল্লাহ আছেন। আল্লাহ মানে আল্লাহর রহমত আছেন। আল্লাহর রহমত যার সঙ্গে হবেন, তার পৃথিবীর আর কোনো সিকিউরিটির দরকার আছে না, তার কোনো গাইড মানে দরকার নেই। আল্লাহর রহমত যার সম্বল, পৃথিবীর সব শক্তি তার কাছে পরাজিত। একটু জোরে বলুন না ভাইরা আমার। চলুন, আমি ওয়াজ করতে করতে পর্যন্ত চলে এসেছি। সূরা মুলক উনত্রিশ পারা, একেবারে সূচনার একটা আয়াত আমি পড়েছিলাম। আমি এই সময়ের কথা বলতে বলতে এ পর্যন্ত এসেছি। চলেন গোড়ায় চলে যাই। আল্লাহ পাক বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কত বড় কথা আল্লাহ বললেন। বললেন আমি আল্লাহ আমার বান্দা বান্দি দিগকে হায়াত এবং মউত দিয়েছি। আমি আল্লাহ আমার একটা উদ্দেশ্য আছে, আমার একটা ইরাদা আছে। আমি আল্লাহ আমি অভিপ্রায় করি, আমার উদ্দেশ্য হলো এটাই যে হায়াত আর মউতের মাঝখানে আমি আল্লাহ আমার বান্দাদের কাছ থেকে পরীক্ষা নেব। কি নেবেন বাবা? লিয়াবলুয়াকুম, পরীক্ষা নেব। এবারে কি পরীক্ষা? এবারে আল্লাহ বললেন আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ কোন বান্দার ষাট বছর, কারো সত্তর বছর, কারোর একশো বছর হায়াত দিলাম। এই হায়াতে জিন্দেগিতে আমার কোন বান্দা কে কতটা ভালো কাজ করতে পারে, নেকির কাজ করতে পারে, আমালান সালেহা করতে পারে, এটাকে পরীক্ষা নেওয়ার জন্যেই আমি আল্লাহ হায়াত আর মউত সৃজন করেছি। একটু জোরে বলবেন না? তাহলে নিশ্চিত ভাবে সভাপতি সাহেব বলছিলেন আমরা যেখানে আছি এটা আল্লাহ পাকের দরবারে নবী ঘোষিত, এটাও একটা জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ বলবেন না? আমরা এখন কোথায় আছি? জান্নাতের টুকরার ভিতরে।
ভাইরা আমার, নওজোয়ানেরা, তরুণেরা, ও তেগুরিয়া পেয়ারার জনেরা, ও যুবকেরা, ও আমার মা বোনেরা, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না, শুধু প্রসঙ্গ উঠলো তাই বলছি বাবা। আল্লাহ পাক, আল্লাহ নবী, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম দিগকে বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবায়ে কেরামেরা, বাবারা বাবারা, তোমরা কি বলতে পারো দুনিয়াতে আল্লাহ দয়া জান্নাতের টুকরা কোথায় আছে? নবী পাকের সাহাবীরা সমবেত কণ্ঠে একই সুরে তাল মিলিয়ে বলেছিলেন, আল্লাহু আলামু ওয়া রাসূলুহু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ পাকের দয়ার জান্নাতের বাগান কোথায় আছে? আল্লাহ ভালো জানেন, আল্লাহ রাসূল তথা আপনি জানেন। নবী আমার পাক জবানে জানিয়ে দিলেন, ও বাবা সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, মদিনার মসজিদ, মসজিদে নববী শরীফ, মসজিদে নববী শরীফের ভিতরে আমার দয়ার নবী যে জায়গাটায় দাঁড়িয়ে ইমামতি করতেন, ওই জায়গা থেকে নিয়ে আমার নবী পাকের মাজার মুকাদ্দাস, ওটাই ছিল আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরা শরীফ। বাবা আল্লাহ নবী বললেন, আমার হুজরা শরীফ পর্যন্ত বর্তমানে আল্লাহ নবীর মাজার মুকাদ্দাস, এই যে লম্বা একটা জায়গা আছে, এই জায়গাটি হলো নবী ঘোষিত আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতেরই টুকরা। জোরে বলুন।
মা বাইনা বাড়ি অরদতি অরযাতুম মির রিয়াদিল জান্নাহ, মিশকাতের হাদিস, বুখারী শরীফের হাদিস। বা এমনি করে সিহায়ে সিত্তার ভিতরে অনেক হাদিসে এই হাদিসটা জায়গা পেয়েছে। ওটাই হলো দয়ার জান্নাতের টুকরা, যেটাকে আমরা বলি রিয়াদিল জান্নাত। এটাই হলো দুনিয়ার একটা জান্নাতের অংশ। হাজী সাহেবিন জানারা, উমরা আদায়কারী জানারা, আল্লাহ পাক যাদেরকে সৌভাগ্য দিয়েছেন, যারা যান তারা পাগল পারা হয়ে যান, ওই রিয়াজুল জান্নাতের ভিতরে ঢুকে দুই রাকাত নামাজ আদায় করবেন। তাই শুনবেন।
ও আমার ভাইরা, আল্লাহ নবী, দ্বীনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম্বার টু জানিয়ে দিলেন, ও সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম নাম্বার টু, অন্য কোথায় এত জান্নাত আছে বলতে পারো? সাহাবীরা আবার বললেন, আল্লাহু আলামু ওয়া রাসূলুহু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি জানেন, আল্লাহ পাক ভালো জানেন, হুজুর আপনি জানেন, আল্লাহ পাক ভালো জানেন। নবী আমার জানিয়ে দিলেন, ও সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, যেখানে আমি নবীকে নিয়ে আলাপ আলোচনা করা হয়, আমাকে নিয়ে ডিসকাস করা হয়, আল্লাহ পাকের কোরআনটাকে নিয়ে যারা ডিসকাস করেন, স্টাডি করা হয়, আল্লাহ পাক তারা ঈমানকে নিয়ে আলোচনা করা হয়, দ্বীনের কথা আলোচনা করা হয়, সরাসরি কথা আলোচনা করা হয়, ডিসকাস করা হয়। নবী আমার জানিয়ে দিলেন, ওই জায়গাগুলো আল্লাহ পাকের ক্ষণস্থায়ী তায়ার জান্নাতের বাগান। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন।
ও মাইকম্যান ভাই, মাইকম্যান ভাই কোথায় আছেন? রাস্তার দিকের কটা ইউনিট মনে হয় কেটে গেছে, তো আপনি একটু অনতিবিলম্বে যেখানে আছেন আমাদের কাছটা একটু মেরামত করে দেন। মাইকম্যান ভাইকে আবারও বলছি, মাইকগুলো একটু ডিস্টার্ব হয়েছে, আপনি তাড়াতাড়ি কাজটা সংস্কার করে দেন। বাবা, আলোচনায় অসুবিধা? আলহামদুলিল্লাহ। তাহলে রীতিমতো রসুলের হাদিস অনুযায়ী আমরা এখন আছি কোথায়? বেহেশতের বাগানে। সুবহানাল্লাহ।
ও আমার ভাইরা, অনেকে আবার এই বেহেশতের বাগানের বিরোধিতা করে। বাবাজি বাবাজি বাবাজি, অনেকে বলে মাহফিলে আসা লাগবে না, মাহফিল দিতে হবে না। আমি বলছি না না না। অনেকে বলে মাহফিলে গেলে নেকি হবে, আমি তো বাড়িতে শুয়ে শুয়ে সুবহানাল্লাহ পড়লে, দুই রাকাত নফল নামাজ পড়লে আমার তো নেকি হবে। বাবাজি ঠিক বলেছে, তবে না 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 না, ওই নেকি আর এই জলসা মাহফিলে এসে, এই মাহফিলে এসে এই নেকি।